ইতিহাস অনেক সময় নানান রহস্যের সৃষ্টি করে। বিশেষত কোনো রাজবাড়ির প্রাচীন ইতিহাস যে কোনো মানুষকে আকর্ষিত করে তা বলাই বাহুল্য। আমাদের বাংলায় বিশেষভাবে পরিচিত বহু রাজবাড়ির সন্ধান কিন্তু পাওয়া যায়। তাদেরই মধ্যে অন্যতম হলো নাড়াজলে রাজবাড়ী। বন্ধুরা, চলুন আজকে ইতিহাস অনুসন্ধান ইউটিউব চ্যানেলের হাত ধরে আমরা জেনে নিই নাড়াজলে রাজবাড়ির উত্থানের এই ইতিহাস। প্রায় পনেরো শতকে রাজা উদয় নারায়ণ ঘোষ এই নাড়াজলে রাজবাড়ির প্রতিষ্ঠা করেন। এই উদয় নারায়ণ ঘোষ ছিলেন বর্ধমানের রাজা ঈশ্বর ঘোষের উত্তরাধিকার। একথা শোনা যায় একদা রাজা উদয়নারায়ণ শিকারের জন্য নাড়াজলে আসেন। সেই সময় তিনি জঙ্গলের মধ্যে পথ হারিয়ে এক অলৌকিক ঘটনার সম্মুখীন হন। তিনি দেখেন মায়াবী আলোয় পরিপূর্ণ একটি স্থানে একটি বক পাখি এক বাজ পাখি আক্রমণ করছে। ঘটনাচক্রে সেই দিন রাতেই রাজা উদয়নারায়ণ দেবী দুর্গার স্বপ্নাদেশ পান। এই ঘটনার পর তিনি সেই স্থান থেকে প্রচুর ধন সম্পত্তি এবং একটি দুর্গা মূর্তি লাভ করেন। পরবর্তীকালে এই ধন সম্পত্তির সাহায্যেই নাকি উদয়নারায়ণ এই রাজবাড়ি নির্মাণ করেন। পরবর্তীকালে উদয়নারায়ণের পৌপুত্র রাজা কার্তিক রামকে তৎকালীন মুঘল সম্রাট রায় উপাধিতে ভূষিত করেন। এই বংশের প্রায় আট প্রজন্ম রায় উপাধি দ্বারাই পরিচিত ছিলেন। কিছুকাল পর রাজা বলবন্ত তার কার্যের জন্য ভূয়সী প্রশংসা লাভ করেন, আর সেই কারণেই তিনি পরবর্তীকালে খান উপাধি প্রাপ্ত হন। এবার আমরা এই নাড়াজলে রাজবাড়ির কিছু বিশেষ তথ্য সম্পর্কে জানব। এই নাড়াজলে রাজবাড়ী প্রায় তিনশো ষাট বিঘা জমির ওপর অবস্থিত। এই রাজবাড়ির আনাচে কানাচে লুকিয়ে আছে ইতিহাসের গন্ধ। এমনকি ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় এই রাজবাড়ির সদস্যরা প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন। আর তাই মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো ব্যক্তিরা এই রাজবাড়িতে এসেছিলেন। বর্তমানে এই রাজবাড়ি যত্নের অভাবে প্রায় ধ্বংসপ্রাপ্ত। তবুও ইতিহাসের স্মৃতি বিজড়িত এই রাজবাড়ির দর্শনীয় বিষয়বস্তুগুলি সম্পর্কে আরো বিশদে জেনে নেওয়া যাক। এই রাজবাড়িতে মোট দুশো পঞ্চাশটি কক্ষ রয়েছে, তবে সেগুলি সবই সঠিক পরিচর্যার অভাবে আজ ধ্বংসপ্রাপ্ত হয়েছে। তবে ইতিহাসের পাতার দিকে দৃষ্টিপাত করলে জানা যায়, সেই সময় এই রাজবাড়ি নির্মাণের জন্য জয়পুর, লাহোর ইত্যাদি স্থান থেকে কারিগরদের নাকি আনা হয়েছিল। রাজবাড়ির অন্দরে রয়েছে নাটমন্দির এবং দুর্গা মন্দির। প্রায় সাতাশ ফুট উচ্চতা সম্পন্ন এই দুর্গা মূর্তিটি সেই সময় পঞ্চরত্ন মন্দির হিসেবে পরিচিত ছিল। রাজবাড়ির সিংহদ্বারের বাম দিকে রয়েছে গোবিন্দজিউ মন্দির, সীতারামজিউ মন্দির এবং একটি প্রশস্ত ঠাকুর দালান।
এবার এই গোবিন্দজিউ মন্দির সম্পর্কে আমরা কিছু জানব। এই গোবিন্দজিউ মন্দিরটি সেই সময় এই বংশের উত্তরাধিকার সীতারাম খান প্রায় আড়াইশো বছর আগে নির্মাণ করেন। প্রায় পঞ্চাশ ফুট উচ্চতা সম্পন্ন এই মন্দিরের গর্ভগৃহে রয়েছেন রাধাকৃষ্ণ। ভগ্নপ্রায় এই মন্দিরের বিগ্রহ আজ প্রতিষ্ঠিত আছে সীতারাম জিউ মন্দিরে। এবার সীতারাম জিউ মন্দির সম্পর্কে জানব। যা মোহনলাল খান আঠেরোশো উনিশ সালে নাকি সীতারাম জিউ মন্দিরটি প্রতিষ্ঠা করেন। একথা শোনা যায় মন্দির নির্মাণের জন্য সেই সময় শিলাবতী নদীর সাহায্যে অযোধ্যা থেকে বেলে পাথর নিয়ে আসার ব্যবস্থা করা হয়েছিল। এছাড়াও মন্দির নির্মাণের জন্য প্রায় এক লক্ষ টাকা খরচ করা হয়েছিল। এই মন্দিরে রাম, সীতা, ভরত, শত্রুঘ্ন এবং মহাবীরের বিগ্রহ প্রতিষ্ঠিত ছিল। আর যদি বলা হয় ঠাকুর দালান নিয়ে, সেটা মন্দির সংলগ্ন সম্পূর্ণ ঠাকুর দালানটি লোহা এবং বেলজিয়াম গ্লাসের সমন্বয়ে গঠিত। বর্তমানে এই রাজবাড়ির পারিপার্শ্বিক কিছু দর্শনস্থল আছে, যেমন হলো হাওয়া মহল। এই নাড়াজলে রাজবাড়ির বংশধর রাজা মোহনলাল খান হাওয়া মহলটি নির্মাণ করেন। এই হাওয়া মহলটিকে বাগানবাড়ির আখ্যা দিলেও কিন্তু কোনো ভুল হবে না। সেই সময় রাজাদের মনোরঞ্জনের জন্য এখানে নাকি নর্তকীরা আসতেন। আর আছে লঙ্কাগড় জলহরি। আঠেরোশো আঠেরো সালে রাজা মোহনলাল খান একটি বিশাল পুষ্করিণীর মধ্যবর্তী স্থানে প্রায় ষাট বিঘা জমির ওপর একটি মহল নির্মাণ করেন, যা লঙ্কাগড় জলহরিত নামে পরিচিত। মূলত গ্রীষ্মের সময় মনোরম পরিবেশে বাস করার জন্যই এই মহলটি নির্মাণ করা হয়। সেই সময় এই মহল বানাতে খরচ হয়েছিল প্রায় ষাট হাজার টাকা। রাজবাড়ি থেকে লঙ্কাগড় জলহরিতের দূরত্ব প্রায় এক কিমি। এখন আমাদের এই ভিডিওটি দেখার পর আপনাদের হয়তো মনে হতেই পারে যে এই নাড়াজলের রাজবাড়ি আপনারা কিভাবে যেতে পারেন। তাহলে আসুন সেই বিষয়টিও জেনে নেওয়া যাক। যদি আপনি ট্রেনে করে যান তাহলে হাওড়া থেকে লোকাল ট্রেনে করে পৌঁছে যান পাঁশকুড়া স্টেশন। স্টেশন থেকে টোটো নিয়ে সম্পূর্ণ নাড়াজলে পরিদর্শন করতে পারবেন। আর যদি আপনি সড়ক পথে আসেন তাহলে কলকাতা থেকে গাড়ি নিয়ে একশো পনেরো কিমি পথ অতিক্রম করে পৌঁছে যেতে পারেন নাড়াজলে। তাহলে আমাদের এই ভিডিওটি দেখে আপনারা যদি কেউ নাড়াজলে রাজবাড়ী ভ্রমণ করতে যান তাহলে কিন্তু অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টে জানাতে ভুলবেন না নাড়াজলে রাজবাড়ী পরিদর্শন করে আপনাদের কেমন লাগলো। আর যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ইতিহাস অনুসন্ধান ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন ইতিহাসের এরকম অজানা ভিডিও পাওয়ার জন্য।